হ্যালো বন্ধুরা, দিনটা ছিল 2রা মার্চ 2025। দেখো সকাল 6টা 10 বাজে। এখন বাবা আর ছেলে নাক ডাকিয়ে ঘুমোচ্ছে। তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে 2 তারিখের সকালবেলার ভিডিও কেন দিচ্ছি, তার একটা কারণ আছে, সেটা একটু পরেই তোমরা জানতে পারবে। তার আগে দেখিয়ে দিই, দেখো এত সকাল সকাল উঠে আমি একদম শাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে গেছি। এবার তোমাদের আসল কারণটা বলেই দিই। সেটা হচ্ছে এই 2রা মার্চ ছিল আমার এক দেওরের মেয়ের মুখে ভাত, তো সেখানেই আমরা যাব, আর যাব অনেকটা দূর কলকাতার কাছে খড়দাতে। তো সেই কারণেই এত সকাল সকাল আর কি বেরোনো। তো রেডি হয়ে তো চলে এসেছি গাড়িতে, মানে উঠে পড়েছি গাড়িতে। এখানে পিসি আছে, মামন আছে, পিসেমশাই আছে, আর সামনে বসেছে ডোডো আর ডোডোর বাবা। তারপরেই দেখতে দেখতে চলে এলো কাকা, কাকিমা আর অনিক। এই হচ্ছে আমাদের টিম, বরাবরের টিম। আমরা কিন্তু এই কজন একসাথে সব জায়গায় যাই, তো আজকেও তার অন্যথা হয়নি। তো চলো বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ওয়েদারটা যে এত ভালো ছিল সে আর কি বলবো, তোমরা দেখেই বুঝতে পারছো। আর সত্যি কথা বলতে কি, এই সানলাইটে যা ভিডিও আসে না, কোনো লাইটের ক্ষমতা নেই এত সুন্দর মানে ব্রাইটনেস দেওয়ার। যাই হোক, আমরা চলে আসলাম খড়দা। আর এইটা দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে তোমরা যেন দেখতে পারো সত্যি সত্যি আমরা কলকাতার কাছে খড়দাতে এসেছি। তো যাই হোক, চলে এসেছি আমরা বিনির অন্নপ্রাশনে। তো এসেই তো প্রথমে দেখলাম যে আমরাই প্রথমে চলে এসেছি, বিনির মা বাবাও এখনও আসেনি, মানে কেউই এখনও সেরকমভাবে আসেনি। আর এদিকে দেখো কাকা আর ভাইপো মিলে ফটো তোলার জন্য ব্যস্ত। আমি অনেককে বললাম যে আমার একটা ফটো তুলে দাও। ও বাবা, ও আবার উল্টে বলছে বৌদি আমাকে আর ডোডোকে একটা ফটো তুলে দাও। যাই হোক, ওদের ফটো টটো তোলা শেষ হলে আমরা চলে এলাম খেতে। মানে আমরা যেহেতু অনেকটা সকাল সকাল গেছিলাম, তাই ব্রেকফাস্টও খেয়ে নিয়েছিলাম আমরা ওখানে গিয়ে। তো ব্রেকফাস্টে ছিল লুচি আর তরকারি, তার সঙ্গে ছিল মিষ্টি। এরপরে ভাবলাম কেউ যখন আসেনি একটু ফটো সেশন করে নিই, তো সেটাই করছিলাম আর কি। তারপরে দেখো ছেলে, বাবা, দাদু সকলের নাচ দেখো, সে আর ধরে না আনন্দে। সবাই একসাথে হলে যেটা হয় আর কি। এই যে এরপরেই চলে এসেছে আমাদের বিনি রানী, কিন্তু সবাইকে দেখে মানে অচেনা সবাইকে দেখে ভীষণভাবে কাঁদছিল। আর ওর মাও তো আজকে ভীষণই ব্যস্ত, যেটা হয় আর কি, বাচ্চার অন্নপ্রাশনে মা তো ব্যস্ত থাকবে। এই যে এটা হচ্ছে ওর মা। তারপরে আমি নিয়ে এনেছিলাম ওকে কোলে, আর সৌভাগ্যবশত আমার কোলে আসার পর ও কিন্তু একটুও কাঁদেনি। তারপরে ক্যামেরাম্যান কাকু আমাকে বললেন যে কোলে যখন নিয়েছো আর বাচ্চা যখন কাঁদছে না তখন একটুখানি ভালো করে পোজ দাও দেখি, সুন্দর করে কটা ফটো তুলে দিই। তো আমিও সেটাই করলাম, সুন্দর করে পোজ দিলাম আর সুন্দর সুন্দর কয়েকটা ফটো তুলে নিলাম। যখন না পরিবারের সবাই আমরা একসাথে হই তখন আর আনন্দের সীমা থাকে না। সকলে একসাথে হওয়ার আনন্দই একটা আলাদা। যারা আত্মীয় স্বজন নিয়ে চলতে ভালোবাসো তারাই এই মানে কি বলবো আনন্দের মর্মটা বুঝবে। তো এই হচ্ছে আমার আর এক পিসতুতো ননদ পায়েল। তো ওরাও এসেছে, ওরা এসেছে রানাঘাট থেকে। তো সবাইকে একসাথে পেয়ে তো মানে দারুণ আনন্দ। আর আমার বর ওদিকে তো নাচতে ব্যস্ত। আর এই হচ্ছে আমার কাকা শ্বশুর, যার নাতনির অন্নপ্রাশনে আমরা এসেছিলাম। তো দেখো কাকা আর ভাইপো মিলে এখন সেই নাচ হবে।
তো ভীষণই একটা আনন্দ করে একটা দিন আমরা কাটিয়েছি সেদিনটা। কিন্তু ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ তোমরা তো অনেকেই জানো যে আমি ভীষণ অলস, তাই আমার ভিডিও এডিট করতে অনেকটা টাইম লাগে। যদিও আমি এডিটিংটা ভালো করে পারি না, তবু যেটুকু করি সেটুকু করতেও টাইম লাগে। তো যাই হোক, তারপরে চলে এলো সেই সুন্দর মুহূর্তটা যে টাইমে বিনি রানী কেক কাটবে। হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, তোমরা অনেকেই হয়তো ভাববে যে কেক কাটছে কেন অন্নপ্রাশনে, কারণ ওর মুখে ভাতটা কয়েকদিন আগে হয়ে গেছিলো। আর এটা ছিল সকলকে নিয়ে একটা অনুষ্ঠান। ওর কেক কাটা হয়ে গেলে আমরা টুক করে নিয়ে নিলাম গরম গরম পকোড়া। তারপরে গল্প টল্প সেরে খিদে পেয়ে গেছিলো, তাই আমরা বসে গেছিলাম খেতে। তার কারণ আমাদের অনেকটা দূর রাস্তা যেতেও হতো। আর যারা যারা চাইছো যে কী কী খেতে এখানে দিয়েছিল দেখবে, সেটা তোমরা একটু পজ করে এটাকে দেখে নিও। আর এই যে এদিকে বসেছে ভাই বোন দুজনে, আর এদিকে বসেছি আমি আর ডোডো। অলওয়েজ আমরা এরকমভাবেই বসি, কারণ ডোডোকে আমাকে এখনও খাইয়ে দিতে হয়। তো সবাই মিলে এরপরে হলো প্রচুর ফটো সেশন, কারণ সবাই বললো যে ফ্যামিলি মানে ফ্যামিলির একটা ফটো তোলা হবে, মানে একটার নাম করে প্রায় 50খানা ফটো আমরা তুলে নিয়েছি। যাই হোক, সারাটা দিন ভীষণ আনন্দ করে মানে ভীষণ হই হুল্লোড় করে কাটালাম। তারপরে এবার হচ্ছে ফেরার পালা। চলো এবার আমরা টুকটুক করে ফিরে যাই বাড়ি। আর তোমাদের যদি আজকে আমার ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে লাইক করে একটা কমেন্ট করতে যেন ভুলো না। আজ তবে আসি, সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো। চলো টাটা।